নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় আমরা যে হুবহু কমনযোগ্য জিকে সিরিজ শুরু করেছি, যেগুলো আপকামিং স্টেট গভর্নমেন্টের সমস্ত পরীক্ষা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুরু করে কলকাতা police, West Bengal S S C group C D, অর্থাৎ রাজ্য সরকারের সবকটা পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ এই যে প্রশ্নগুলো, এগুলো লেটেস্ট ট্রেন্ডিং এবং যে প্রিভিয়াস ইয়ার দুটো মিক্সড প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি এবং হুবহু কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। আমাদের আগে কিন্তু বছরগুলোতে বহু স্টুডেন্ট কিন্তু আমাদের এই জিকে সিরিজ পড়ে কিন্তু তারা চাকরি পেয়েছে। তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, বহু জায়গায় এই প্রশ্নটা করা হয়েছে এর আগে, যে ভারতের প্রথম রেলপথ কোথায় স্থাপন করা হয়েছিল? অপশন এ মুম্বাই থেকে থানে, অপশন বি কলকাতা থেকে হাওড়া, অপশন সি চেন্নাই থেকে ব্যাঙ্গালোর, না অপশন ডি দিল্লি থেকে আগ্রা। তো উত্তর কী হবে? উত্তরটা আমরা প্রত্যেকে জানি, অপশন এ মুম্বাই থেকে থানে। অর্থাৎ আঠেরোশো তেপ্পান্ন সালে কিন্তু ভারতবর্ষে প্রথম রেলপথ চালু হয়। তোমরা জানো মুম্বাই থেকে থানে কে করেছিল? করেছিল হচ্ছে লর্ড ডালহৌসি। তার জন্য লর্ড ডালহৌসিকে কী বলা হয় জানো? তাকে বলা হয় ভারতবর্ষের যে রেল পথের জনক বলা হয়। ঠিক আছে, তো মাথায় রাখবে। ঠিক আছে, তাহলে চলো পরবর্তী যে প্রশ্ন দেখে নেবো, অষ্টাধ্যায়ী, বিখ্যাত যে অষ্টাধ্যায়ী নামক গ্রন্থের রচয়িতাকে? চরক, পতঞ্জলি, পাণিনি না কৌটিল্য? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, ব্যাকরণবিদ পাণিনি। তাই তিনি কিন্তু বিখ্যাত এই বইটি লিখেছেন অষ্টাধ্যায়ী। ঠিক আছে, চরক লিখেছেন কি? চরক সংহিতা। পতঞ্জলির যে বিখ্যাত লেখা হচ্ছে মহাভাষ্য, কি নাম হচ্ছে? মহাভাষ্য হচ্ছে পতঞ্জলি। ঠিক আছে, তো কৌটিল্যের হচ্ছে অর্থশাস্ত্র, যেখান থেকে আমরা কি জানতে পারি? যেখান থেকে আমরা জানতে পারি মৌর্য বংশের যে শাসনকাল সম্পর্কে জানতে পারি। ঠিক আছে, পরবর্তী তিন নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে কোন রাজ্যে সর্বাধিক জনসংখ্যা দিক থেকে ভারতের প্রথম স্থান অধিকার করেছে? মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ না পশ্চিমবঙ্গ? তো এটা হবে অপশন সি উত্তরপ্রদেশ। তোমরা জানো দু হাজার এগারোতে লাস্ট সেন্সাস হয়েছে, তো প্রত্যেক দশ বছর অন্তর কিন্তু সেন্সাস হয়। তো লাস্ট যে পরবর্তী যে দু হাজার একুশে হওয়ার কথা ছিল কিন্তু সেটা কিন্তু করোনার জন্য হয়নি, তো আবার পরে হবে। তো এটা দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী কিন্তু উত্তরপ্রদেশে সর্বাধিক জনসংখ্যা রয়েছে। ঠিক আছে, নেক্সট আমরা দেখে নেব যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস কোন ধরনের গ্যাস? অজৈব, জৈব, হ্যালোজেন, ন্যানাইট। তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ অজৈব। তো কার্বন ডাইঅক্সাইড তোমরা জানো কার্বন ডাইঅক্সাইডের সংকেত হচ্ছে C O two, carbon dioxide. তো এটি কিন্তু একটি অজৈব ধরনের গ্যাস। ঠিক আছে, তো নেক্সট আমরা দেখব যে পূর্বতন ফ্রেঞ্চ উপনিবেশ কোথায় ছিল? কোচিন, পন্ডিচেরি, বোম্বাই না করাইকাল? উত্তর হবে অপশন বি পন্ডিচেরি। পন্ডিচেরিতে কিন্তু ফ্রেঞ্চ উপনিবেশ ছিল। ঠিক আছে, আচ্ছা নেক্সট আমরা দেখব যে রাজ্যসভা কত বছরের জন্য সদস্য নির্বাচন করা হয়? পাঁচ বছর, ছ বছর, চার বছর না তিন বছর? উত্তর হবে অপশন বি ছ বছর। তো রাজ্যসভা কিন্তু ছ বছরের জন্য সদস্য নির্বাচন হয়, এটা মাথায় রাখবে। এবং রাজ্যসভাটা কিন্তু একটা পার্মানেন্ট বডি। ঠিক আছে, অর্থাৎ লোকসভা যেমন পাঁচ বছর পর ভাঙা ভেঙে আবার নতুন হয়, কিন্তু রাজ্যসভা কিন্তু সেটা হয় না, মাথায় রাখবে। পরবর্তী সাত নম্বর যে প্রশ্ন, দেখব বহু পরীক্ষা জানতে চাওয়া হয় যে আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়। তো চারটে অপশন, আটই মার্চ, পনেরোই মার্চ, আটই মে না পয়লা এপ্রিল। উত্তর হবে কি? উত্তর হবে অপশন এ, আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট আমরা দেখব মুরালি শ্রীশঙ্কর তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ, রিসেন্টলি কিন্তু তিনি কাজাকিস্তানে একটা সোনার মেডেল পেয়েছেন। তো ফুটবল, হকি, লং জাম্পার না গ্রেমার? উত্তর হবে অপশন সি, লং জাম্পার। ঠিক আছে, তো তিনি কিন্তু একটা গোল্ড পেয়েছেন, মাথায় রাখবেন। নেক্সট যে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান এটা কখন শুরু হয়েছিল? উনিশশো তিরিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো বাইশ না উনিশশো উনিশ? কী হবে? উত্তরটা হবে অপশন এ, উনিশশো তিরিশ সালে গান্ধীজি কিন্তু যে ডান্ডি অভিযান শুরু করেছিলেন। এই ডান্ডি অভিযানের পরেই কিন্তু তিনি কি হয়েছিল, আইন অমান্য আন্দোলনের যে আইন অমান্য আন্দোলনটা কিন্তু উনিশশো তিরিশ সালে শুরু হয়েছে। উনিশশো বিয়াল্লিশ সালে শুরু হয়েছিল কি ভারত ছাড়ো আন্দোলন। ঠিক আছে, আচ্ছা উনিশশো উনিশ সালে রাওলাট অ্যাক্ট হয়েছিল। পরবর্তী আমরা দেখে নেব যে চোখের বালি, বিখ্যাত উপন্যাস চোখের বালি, এটা কার রচনা? তো রাজ্য সরকারের পরীক্ষা কিন্তু বিভিন্ন যে যে আমাদের বাংলা এবং বাঙালি থেকে প্রশ্ন আসে, তো সেখান থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রশ্ন চোখের বালি উপন্যাস কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না মানিক বন্দ্যোপাধ্যায়? উত্তর হবে অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কিন্তু বিখ্যাত উপন্যাস চোখের বালি, এটা নিয়ে কিন্তু মুভিও রয়েছে। নেক্সট, ইনস্যাট উপগ্রহ এটি ব্যবহৃত হয় কী কাজে? কৃষিকাজে, যোগাযোগ ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা না মহাকাশ গবেষণায়? তো উত্তর হবে অপশন বি, যোগাযোগ ব্যবস্থার জন্য, টেলিকমিউনিকেশনের জন্য কিন্তু এটা পাঠানো হয়েছিল। নেক্সট আমরা দেখব যে হরপ্পা সভ্যতা কোন যুগের? লৌহ যুগ, প্রাগৈতিহাসিক যুগ, প্রাচীন যুগ না ব্রোঞ্জ যুগ? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, ব্রোঞ্জ যুগ। তো হরপ্পা সভ্যতা কিন্তু ব্রোঞ্জ যুগের সভ্যতা এবং হরপ্পা সভ্যতার আর একটা নাম হচ্ছে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা, মাথায় রাখবে, ঠিক আছে। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি তেরো নম্বর যে ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় না হেনরি ডিরোজিও? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, রবীন্দ্রনাথ ঠাকুর। তো রবীন্দ্রনাথ ঠাকুর এখান থেকে কিন্তু যে প্রশ্নগুলো আসে, তো রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো এগারো সালে কিন্তু এই যে জাতীয় সঙ্গীত রবি জনগণমন, সেটা কিন্তু প্রথম গাওয়া হয়েছিল কলকাতা অধিবেশনে, ঠিক আছে। তো মাথা রাখবে, এটা ভারত ভাগ্য বিধাতা নামেও কিন্তু এই যে জাতীয় সঙ্গীতটা পরিচিত এবং বাহান্ন সেকেন্ড কিন্তু এটাকে যে গাওয়া হয়, এটা কিন্তু বিভিন্ন পরীক্ষা কিন্তু আসে। আর ন্যাশনাল যদি সং অফ ইন্ডিয়া কে করেছিল সেটা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেটা আনন্দমঠ যে কাব্য থেকে, আনন্দমঠ যে উপন্যাস রয়েছে সেখান থেকে কিন্তু এই বন্দে মাতরম যে গানটা গাওয়া হয় এবং এটা ভারতবর্ষের ন্যাশনাল সং হিসেবে কিন্তু ইউজ হয়, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব যে জলপ্রপাত, যোগ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু না মহারাষ্ট্র? উত্তর হবে অপশন এ, কর্ণাটক। দেখো যোগ জলপ্রপাত আগে কিন্তু যে উচ্চতম, ভারতবর্ষের উচ্চতম জলপ্রপাত ছিল, কিন্তু এখন কিন্তু নেই। এখন বর্তমানে যদি বলে ভারতের উচ্চতম জলপ্রপাত কি, সেটা হচ্ছে কুঞ্চিকল, কুঞ্চিকল জলপ্রপাত। এটা হচ্ছে, এটাও কিন্তু সেই কর্ণাটকেই অবস্থিত এবং এটি ভারতবর্ষের সবথেকে সর্বোচ্চ জলপ্রপাত, ঠিক আছে, উচ্চতম।
নেক্সট আমরা দেখব কোন পাখিকে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি ঘোষণা করা হয়েছে? মাছরাঙা, চিল, ময়ূর না বক? তো আমরা এটা প্রত্যেকেই জানি। কী হবে উত্তর? উত্তরটা হবে অপশন এ, মাছরাঙা পাখিকে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হিসেবে ঘোষণা করা হয়েছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে সারা পৃথিবীর জন্য সময় গণনার ভিত্তি কোন রেখা? দেশান্তর রেখা, বিষুব রেখা, জিএমটি রেখা না আইএসটি রেখা? তো উত্তর হবে অপশন সি, জিএমটি রেখা, অর্থাৎ গ্রিনিচ মান যে time, main time, Greenwich main time বা গ্রিনিচ মান মন্দির যেটা আমরা বলে থাকি, সেখানে কিন্তু সেইটাকে ভিত্তি করে কিন্তু যে টাইম গণনা করা হয়। আচ্ছা, নেক্সট আমরা দেখবো ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে? মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, উত্তরাখণ্ড না উড়িষ্যা? উত্তর হবে অপশন এ, মধ্যপ্রদেশ। তো মধ্যপ্রদেশে কিন্তু সব থেকে বেশি বন বনভূমি রয়েছে। তা যদি পার্সেন্টেজে বলে না, তাহলে স্টেট ওয়াইজ হবে মিজোরাম, আর যদি স্টেট এবং ইউনিয়ন টেরিটরির মধ্যে বলে তাহলে লাক্ষাদ্বীপ সব থেকে বেশি পার্সেন্টেজে বনভূমি আছে, ঠিক আছে। নেক্সট দেখবো রাজ্যপাল নিয়োগ করেন কি? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্ট না মুখ্যমন্ত্রী? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ ভারতবর্ষে যিনি রাষ্ট্রপতি থাকবেন তিনি কিন্তু যে কোনো রাজ্যের রাজ্যপালকে নিয়োগ করে থাকেন, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? সিভিয়ান বোস। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে হেমিস উৎসব এটা কোন রাজ্যের উৎসব? লাদাখ, সিকিম, নাগাল্যান্ড না জম্মু কাশ্মীর? উত্তর হবে অপশন এ, লাদাখ। লাদাখের কিন্তু বিখ্যাত উৎসব হেমিস। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? এটা কিন্তু অলরেডি আলোচনা হয়ে গেছে, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো বত্রিশ, উনিশশো চল্লিশ। কী হবে? উত্তর হবে অপশন এ, উনিশশো বিয়াল্লিশ। উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে কিন্তু ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল এবং এই বিখ্যাত আন্দোলনে মহাত্মা গান্ধী কিন্তু একটা গুরুত্বপূর্ণ যে যে উক্তি করেছিলেন সেটা কি? সেটা হচ্ছে do or die, অর্থাৎ করব অথবা মরব, ঠিক আছে। তো এটা কিন্তু পরীক্ষা আসে যে do or die তিনি কোন আন্দোলন থেকে মহাত্মা গান্ধী ঘোষণা করেছিলেন, ঠিক আছে, মাথায় রাখবে। অজন্তা গুহা কোন ধর্মীয় শিল্পের নিদর্শন বহন করে? হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম না কি রয়েছে ইসলাম ধর্ম? তো উত্তর হবে অপশন বি, বৌদ্ধ ধর্ম। তো বুদ্ধিস্টদের কিন্তু এই গুহাটা ছিল অজন্তা গুহা এবং এটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। একটা পরীক্ষা এসেছিল কত সালে এটা তকমা পেয়েছে, সেটা হচ্ছে উনিশশো তিরাশি সালে কিন্তু অজন্তা গুহা যে কি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছিল। আচ্ছা, পরবর্তী আমরা দেখব কি বলছে মৌলিক অধিকার কটি? তো ছটি, সাতটি, পাঁচটি না আটটি? উত্তর হবে অপশন এই, ছটি। তো বর্তমানে কিন্তু মৌলিক অধিকার ছটি রয়েছে, কিন্তু যদি বলতো এটা যে মূল সংবিধানে কটি মৌলিক অধিকার ছিল, সেই সময় কিন্তু সাতটা ছিল, কিন্তু একটা বাদ দেওয়া হয়েছে, যেটা প্রপার্টির অধিকারটা সেটা কিন্তু মৌলিক অধিকার থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাই বর্তমানে প্রেজেন্ট যেহেতু জিজ্ঞেস করেছে তাই ছটি অ্যান্সার হলো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব ব্রহ্মপুত্র নদ কোন রাজ্যে প্রবেশ করেছে? তো তোমরা জানো তিব্বত থেকে ব্রহ্মপুত্র নদ উৎপত্তি হয়েছে। তো উৎপত্তি হয়ে ভারতে যখন প্রবেশ করেছে সেটা কোন রাজ্যের মধ্যে দিয়ে? অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড না ত্রিপুরা? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অরুণাচল প্রদেশের নামচা বারোয়া বলে একটা জায়গা আছে, নামচা বারোয়া, ঠিক আছে। তো নামচা বারোয়া। তো এই জায়গা থেকে কিন্তু ব্রহ্মপুত্র নদ কিসে ভারতে প্রবেশ করেছে, তারপর ভারত থেকে গিয়ে বাংলাদেশে হয়ে সেটা কোথাও কোন নদীতে পড়েছে, সেটা হচ্ছে বঙ্গোপসাগরে পড়েছে। আচ্ছা, নেক্সট আমরা দেখবো জিএসটি, যেটা গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, এটা চালু হয়েছে কবে থেকে? পয়লা জুলাই দু হাজার সতেরো, দোসরা অক্টোবর দু হাজার সতেরো, ফার্স্ট জানুয়ারি দু হাজার আঠেরো না পনেরোই আগস্ট দু হাজার সতেরো? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, পয়লা জুলাই দু হাজার সতেরো তারিখে সতেরোতে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে জিএসটি চালু করা হয়েছিল, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, ঠিক আছে। তার জন্য ফার্স্ট জুলাইকে কিন্তু জিএসটি দিবস পালন করা হয়। যদি পরীক্ষা প্রশ্ন আসে জিএসটি ডে কবে পালন করা হয়, সেটা হচ্ছে ফার্স্ট জুলাই, মাথায় রাখবে। আচ্ছা, পরবর্তী আমরা দেখব যে জল ধরো জল ভরো প্রকল্প কোন রাজ্য সরকার চালু করেছে? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, মহারাষ্ট্র না গুজরাট? তো আমরা প্রত্যেকে জানি অপশন এ, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দু হাজার এগারো বারো সালে কিন্তু এই জল ধরো জল ভরো প্রকল্পটা চালু করেছিল, যাতে বৃষ্টির জল ধরে রাখা যায় সেই এবং আমাদের যে সারফেসের যে ভূত ভূপৃষ্ঠের যে জলের যে লেভেলটা ঠিক থাকে, তার জন্য কিন্তু এটা চালু করা হয়েছিল। আচ্ছা, নেক্সট আমরা দেখব ভগিনী নিবেদিতা, বা যাকে আমরা সিস্টার নিবেদিতা বলে জানি, তো তিনি কোন দেশের নাগরিক ছিলেন? যুক্তরাষ্ট্র, ফ্রান্স, আয়ারল্যান্ড না ইংল্যান্ড? উত্তর হবে অপশন সি, তিনি কিন্তু আয়ারল্যান্ডের অধিবাসী ছিলেন, কিন্তু তিনি স্বামী বিবেকানন্দের কিন্তু একজন শিষ্যা ছিলেন। আচ্ছা, পরবর্তী বার্ড স্যাঞ্চুরি চিল্কা, অর্থাৎ চিল্কা বার্ড স্যাঞ্চুরি কোথায় অবস্থিত? কর্ণাটক, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ না কেরল? তো উত্তর হবে অপশন বি, উড়িষ্যা। তো উড়িষ্যায় চিল্কা হ্রদ, সেখানে কিন্তু চিল্কা বার্ড স্যাঞ্চুরিটা রয়েছে এবং উড়িষ্যার যে চিল্কা হ্রদ, এটা কিন্তু ভারতবর্ষের যে লার্জেস্ট লেগুন, মাথা রাখবে, ভারতবর্ষের লার্জেস্ট লেগুন। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব আঠাশ নম্বর প্রশ্ন, যে ভারতের প্রথম হাইকোর্ট জাজ কে ছিলেন? ইন্দিরা গান্ধী, আন্নাচণ্ডী, রাজেন্দ্র কুমারী না সুখবতী দেবী? তো উত্তর হবে অপশন বি, আন্নাচণ্ডী। তিনি কিন্তু ভারতবর্ষের প্রথম হাইকোর্টের জাজ ছিলেন এবং সেটা হচ্ছে কেরালা হাইকোর্টের। এখান থেকে তিন রকম প্রশ্ন আসে। একটা যেটা এখানে হলো যে ভারতবর্ষে ভারতের প্রথম হাইকোর্টের জাজকে, সেটা হচ্ছে আন্নাচণ্ডী, কেরালা হাইকোর্টের। আরেকটা দেয় যে ভারতবর্ষের প্রথম মহিলা যিনি কোনো হাইকোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন, প্রথম প্রধান বিচারপতি হয়েছিলেন কোনো হাইকোর্টের, সেটা হচ্ছে লীলা শেঠ হবে, ঠিক আছে, লীলা, মাথায় রাখবে লীলা শেঠ, তিনি হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন। আর একটা প্রশ্ন আসে যে প্রথম মহিলা যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হয়েছিলেন তার নাম কি? সেটা হচ্ছে কি হবে? সেটা হচ্ছে মীরা সাহেব ফাতেমা বিবি, ঠিক আছে, যিনি দু হাজার তেইশ সালে কিন্তু মারা গিয়েছেন, মীরা সাহেব ফাতেমা বিবি। তিন রকম প্রশ্ন আসে এখান থেকে, বলে দিলাম, গুলাবে না। নেক্সট দেখতে পাচ্ছ কোন রাজ্যকে স্পাইস গার্ডেন অফ ইন্ডিয়া বলা হয়? কেরল, গোয়া, তামিলনাড়ু না কর্ণাটক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, কেরল। কেরল অর্থাৎ ভারতবর্ষের যে কেরালা রাজ্য, সেখানে কিন্তু বিভিন্ন মশলাপাতি পাওয়া যায়, তো তার জন্য তাকে কিন্তু স্পাইস গার্ডেন অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কুস্তিতে ভারত প্রথম অলিম্পিক পদক পায় কোন বছর? উনিশশো বাহান্ন, উনিশশো আটষট্টি, উনিশশো দু হাজার আট না উনিশশো আশি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ উনিশশো বাহান্ন সালে কুস্তিতে ভারত কিন্তু প্রথম অলিম্পিক পেয়ে মেডেল পেয়েছিল এবং এটা জেনে রাখো খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে যে প্রশ্নটা দেয় যে প্রথম ইন্ডিভিজুয়াল মেডেল কে পেয়েছিল, সেটা হচ্ছে কে ডি যাদব, ঠিক আছে? তো কে ডি যাদব মাথায় রাখবে, কে ডি যাদব তিনি কিন্তু কুস্তিতে পেয়েছিলেন এবং তিনিই কিন্তু পেয়েছিলেন এই উনিশশো বাহান্ন সালে কে ডি যাদব। তো কে ডি যাদবের নামটা আমরা কিন্তু পরীক্ষায় পেয়েছি অনেকবার। তো উনিশশো বাহান্ন সালে তিনি কিন্তু প্রথম ইন্ডিভিজুয়াল অলিম্পিকে যে পদক পেয়েছে সেটা হচ্ছে কুস্তিতে, মাথায় রাখবে, ঠিক আছে? তো আচ্ছা, এই ছিল তিরিশটা প্রশ্ন। তো ভিডিওটা কেমন লাগলো এবং তিরিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো এবং নিচে আমাদের টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন হও। তোমরা যদি মনে করো যে এই যে পিডিএফটা তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করো, তাহলে আমরা দিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। যারা এই টাইপের পরীক্ষাগুলো দেবে তোমাদের ভাই বোন, তাদেরকে শেয়ার করে দিও। ধন্যবাদ।